এই সন্ন্যাসী তার সাধনায় সিদ্ধি লাভ করেছে। আর সাধনায় সিদ্ধি লাভ করার পর কি হয়েছে? ওই সাধনায় সিদ্ধি লাভ করার পর বসে ধ্যান করছে, ওর গার উপরে উপর থেকে একটা বকে পায়খানা করে দিয়েছে। তা বকে যখন পায়খানা করে দিয়েছে তখন ও তো রাগ, হ্যাঁ আমি ধ্যান করছি, আমার বকে পায়খানা, ও বকের দিকে উপরের দিকে তাকানোর সাথে সাথে বক পাখিটা মরে নিচে পড়ে গেছে। ও মনে করছে সর্বনাশ, আমার তো বিশাল শক্তি এখন, আমার সাধনায় বিশাল শক্তি যে আমি বক পাখির দিকে তাকালাম আর বক পাখি মরে পড়ে গেল। সুন্দর করে ওই ভেবে চিনতে ও পরের দিন চলে গিয়েছে ভিক্ষায়। গ্রামে গ্রামে ভিক্ষা করে আর খায়। সুন্দর করে গ্রামে ভিক্ষা করতে গিয়েছে। এক বাড়িতে গিয়ে বলছে, ও মা আমাকে কিছু ভিক্ষা দাও। ওই বাড়িতে যে মা, সে শুধু একটা নজর একটু বাইরে এসে বলল কি যে, বাবা আপনি একটু বসেন, আমার ঘরে স্বামীর এখন খাওয়ার সময় হয়েছে, আমার স্বামীর এখন খাওয়ার সময় হয়েছে, আর তাই আমি তাকে এখন খাওয়ায় তারপর আপনাকে একটু দিব। এই বলেই মা ভিতরে চলে গিয়েছে। আর ওই সাধু ওখানে চুপচাপ বসে আছে। এখন মা সুন্দর করে তার স্বামী ভক্তি করে স্বামীকে খাওয়ায় দাওয়ায় দিয়ে ওই সাধুর জন্য একটা পূর্ণ পাত্র চাল ডাল আলু এগুলো নিয়ে সাধুর সামনে এসে দাঁড়িয়েছেন। সাধু তো এতক্ষণ রেগে ফায়ারে, সর্বনাশ, আমার মতো সাধু এতক্ষণ ধরে বাড়িতে বসে আছে আর তুমি কিনা তোমার স্বামী ভক্তি দেখাচ্ছ। হ্যাঁ, সাধু কিন্তু রাগে তাকাইছে ওই মার দিকে। মা সুন্দর করে মিষ্টি করে হেসে বলছে, ও সাধু বাবা, আমি কিন্তু ওই বক পাখি না। এইবার কিন্তু সাধু বাবা চমকেছে, ব্যাপার কি, আমার যে ওই গাছের বক পাখি মরেছে তো আমি একাই জানি, ও তো আর কেউ জানে না, ও তো কেউ জানে না। তাহলে এই মা এ কি করে বলছে আমি তো বক পাখি না? তখন ও বলছে, না মা আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। ও এতক্ষণ ভাবছে কি যে কি জানি কি করলাম। বলে মা আমার তো ভুল হয়ে গেছে, এখন কি হয়েছে মা তুমি কি করে জানো? হ্যাঁ যে আমি ওই বক পাখিকে মেরেছি। বলছে শোনো, সাধনা মানে দেখানো জিনিস নয়, সাধনা মানে অন্তরের জিনিস। অন্তরের মধ্যে তুমি যতক্ষণ ধারণ করতে পারবে না ততক্ষণ পর্যন্ত তোমার সাধনা হয় না। তাই তুমি ধর্মজ্ঞান লাভ করো। ওমা, এতদূর সিদ্ধি লাভ করার পরে এখন ওই মা বলছে কি তুমি ধর্মজ্ঞান লাভ করো। বলে এ কেমন কথা? বলে যে হ্যাঁ, আমার ধর্মজ্ঞান কি জানো, আমি একজন সতী নারী, একজন সতী নারীর কাছে তার স্বামীর থেকে বড় দেবতা নেই, তুমি তো কোথাকার কোন সাধু। তাই আমার স্বামীর খাওয়ার সময় হয়েছে মানে ওটা আমার কাছে সব থেকে বড় সময়, ওটা আমার সব থেকে বড় পূজা, আমার সব থেকে বড় দায়িত্ব, আমার সব থেকে বড় ধর্ম ওটা। তাই ওই ধর্ম বাদ দিয়ে আমি কোনো ধর্ম করতে পারবো না। দেখেন, জীবন ধর্ম, এই জীবনবাদের ধর্ম হারিয়ে গিয়েছে। আজকে সংসারে একজন পিতা জানে না তার পিতার ধর্ম কি, একজন মা বিয়ে করেছে জানে না তার মা হিসেবে ধর্ম কি, একজন সন্তান জানে না সন্তান হিসেবে মাতা পিতার প্রতি তার কি কর্তব্য। আর তাই সবাই অধর্ম করছে, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ধর্ম খুঁজে পাচ্ছে না। আর তাই প্রত্যেকে প্রত্যেকের জায়গায় মনে করছে কত ধর্ম করছি, কিন্তু এতে যে ধর্মের কিছু হচ্ছে না তা বুঝতে পারছে না। কি হচ্ছে? তখন ওই সাধু বললেন কি, ওমা আমি কি করব, তাহলে কি করে আমার ধর্মজ্ঞান হবে? মনে করেন সিদ্ধি লাভ করার পরে ধর্মজ্ঞান হয়নি। বলছে তুমি ধর্মজ্ঞান লাভ করতে চাও তাহলে চলে যাও, চলে যাও ওই বারাণসী নগরে, ওখানে একজন ব্যাধ আছে। ব্যাধ মানে সে কসাই, মাংস বিক্রি করে, তার নাম আবার ধর্মব্যাধ। ওই ধর্মব্যাধের কাছে যাও, তোমাকে ধর্মজ্ঞান শেখাবে। তাই? আচ্ছা ঠিক আছে। মা আমার ধর্মব্যাধ নাম বলেছে, এই ধর্মব্যাধ কি করে তা আর বলেনি। সুন্দর করে ওই নগরীতে গিয়ে ঘুরছে, বলেছে ধর্মব্যাধকে ধর্মব্যাধ বলে, ধর্মব্যাধ দেখাইছে একজন, বলে মাংসের দোকানদার, মাংস কাটে আর বিক্রি করে। বলে মাংস কাটে বিক্রি করে, এ আমার ধর্মজ্ঞান শেখাবে, আমি একটা মহাসাধু, কি জ্বালায় পড়লাম রে। আচ্ছা ঠিক আছে, মা যেহেতু পাঠাইছে কিছু করার তো নাই। তো গিয়ে বলছে আপনি কি ধর্মব্যাধ? বলে যে হ্যাঁ, আপনি বসেন, আপনাকে ওই মা পাঠিয়েছে তো। আরো অবাক, সর্বনাশ, আমাকে যে উনি পাঠাইছেন ইনি কি করে জানেন? উনি শুধু বলেছেন আমি ওখান থেকে আসছি। বলেছে ঠিক আছে, আপনাকে ওই মা পাঠিয়েছে তো, আপনি একটু বসেন, আমি আমার দায়িত্বটা পালন করি, তারপর যাই। দায়িত্ব পালন করে দোকান টোকান বন্ধ করে তাকে নিয়ে চলে গিয়েছে গৃহে। গৃহে যাওয়ার পর বলছে, সাধু কত ভাগ্য, আপনার মতো সাধু আজকে আমার বাসায় চরণ ধুলে দিল। ও সাধু, আমি যে ওই মাংস বিক্রি করি ওটা আমার পিতৃপুরুষের সংস্কৃতি, আমার ঠাকুরদা করতো, আমার বাবা করতো, আমিও করি, কিন্তু আমি মাংস খাই না। আমি আমার মতো রকমে আমার ধর্মের দায়িত্ব পালন করি, আবার ধর্ম পালন করি। এরকম ভাবে দায়িত্বকে নিয়ে চলাটাই ধর্ম। ঠাকুর এসে ওই দায়িত্ব শেখাচ্ছেন। আমরা ধার্মিক বড্ড হচ্ছি, দায়িত্ব এখনো জ্ঞান আমাদের হয়নি। আমি জানি না সংসার করতে ঢুকেছি, অথচ বাবা হিসেবে আমার কি দায়িত্ব। তাই তো বাবার দায়িত্ব, বাবা কাকে বলে তা ঠাকুর এসে শেখাচ্ছেন। ঠাকুর বলছেন বাবা কেমন হতে হয় জানো?